আমার ভাই সারাটা জীবন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা টাকা পাঠায় আর এমন ওই দিয়ে এমবি ভরে নিজের বেইমানের স্বামীকে মাইনাস করে আরেকটা যুবককে বলে আই লাভ ইউ বলেন সবাই আছে না নাই আমি প্রত্যেকটা মেয়েকে বলবো আমার বোনেরা আপনাদেরকে আমি শ্রদ্ধার সাথে বলছি আপনি আপনার স্বামীর সঙ্গে ভিডিও কলে কথা বলবেন হোয়াটসঅ্যাপ অ্যালাউড না বুঝে গেছি বিভিন্ন কান্ট্রিতে হোয়াটসঅ্যাপ চলে না বিধায় আপনি ইমো ইনস্টল দিয়েছেন আপনার ইমো হবে প্রাইভেট এই কথা আগে ঠিক না আগে বোঝেন আপনার ইমো হবে প্রাইভেট আননোন কোনো পারসন আপনাকে কল দিতে পারবে না কোনো ইমো গ্রুপে অ্যাড দিতে পারবে না কোনো আননোন পারসন আপনাকে চাইলে ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবে না এমন ইমো আপনাকে প্রাইভেসি মেনটেন করতে হবে অনেক মেয়ে ইমো খুলে শুধুমাত্র স্বামীর সঙ্গেই কথা বলার জন্য কিন্তু ইমোতে ইমোতে এত পরিমাণ নোংরা মহিলারা বসবাস করে এই সমস্ত নোংরা মহিলার জন্য ভালো ফ্যামিলির মেয়েগুলো নষ্ট হয়ে যায় আমি মেয়েদেরকে বলবো যাদের স্বামী আছে প্রবাসে আপনার ইমতে একটাই ফ্রেন্ড থাকবে একজন অ্যাড থাকবে অ্যান্ড হি শুড বি ইউর হাজব্যান্ড সে না বলে দুই নাম্বার কথা যেই মেয়েদের স্বামীরা প্রবাসে আছে আমি কিন্তু ভদ্রতার সাথে বলছি আমি কিন্তু বিনয়ের সঙ্গে বলছি সেই মেয়েরা কখনো বাহিরে যাওয়ার সময় হিজাব ছাড়া মেকআপ ছাড়া বাহিরে বের হতে পারবেন না কথা ঠিক আছে কিনা বল আপনারা দেখবেন যে স্বামী থাকে বিদেশে ছেলে পড়ে স্কুলে ছেলেকে স্কুলে নিয়ে যাবে মা সকাল আটটা থেকে মেকআপ শুরু করে মেকআপ করতে শুরু করে দুই ঘন্টা মেকআপ করে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় হাজার হাজার যুবকের ইমান এবং চরিত্র দুইটাই নষ্ট হয়ে যায় আমার প্রিয় বোন আপনি যখন আপনার মেকআপ দিয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষকে সুখী করেন আর খুশি করেন মনে রাখবেন এইটা স্বামীর সঙ্গে স্পষ্ট বেমানি আর গাদ্দারি ছাড়া কিছুই হতে পারে না আর যারা প্রবাসে গিয়েছেন প্রবাসে যারা আছেন স্বামীরা আপনাদেরকে বলবো আপনার বউ যদি বলে তুমি না আসলে আমার চরিত্র ঠিক থাকবে না তুমি চলে আসো আমি আপনাকে হাদিস দিয়ে বলছি আপনি আসতে বাধ্য আপনাকে আসতে হবে এর কারণ কি ঠিক না আগে বোঝেন আগে বোঝেন কারণটা কি কারণ যেই ইনকাম করতে গিয়ে আমার বইয়ের চরিত্র নষ্ট হবে সতীত্ব নষ্ট হবে ওই ইনকামের মাথায় আমি মারি লাঠিমারি ভার আছে কিনা বলো দরকার হলে দেশে আমি ভ্যান চালায় খাবো ঝালমুড়ি বেঁচে খাবো রিক্স চালায় খাব ধ্যানে ধানের খেতে কাজ করে খাবো তবে আমি এমন কোনো কাজ করব না যেই কাজ করলে আমার বয়ের চরিত্র নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলে আমার প্রত্যেকটা মেয়েকে পরকাল মুখী স্ত্রী হওয়ার তৌফিক দান করে পড়েন সবাই আমি